আমাদের সবারই একটা সাধারণ চাওয়া থাকে, রিজিকের প্রশস্ততা। কেউ চায় ভালো উপার্জন, কেউ চায় চাকরিতে উন্নতি, আবার কেউ চায় ব্যবসায় বরকত। কিন্তু অনেক সময় আমরা দেখি প্রচুর পরিশ্রম করার পরেও রিজিকে বরকত আসে না। তখন মনে প্রশ্ন আসে, রিজিক আসলে কিসের মাধ্যমে বাড়ে? আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থ, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন রিজিক বাড়ানোর জন্য কিছু দোয়া এবং আমল। এর মধ্যে একটি দোয়া খুবই ছোট, সহজ এবং শক্তিশালী। রিজিক বৃদ্ধির জন্য যে দোয়া আমরা প্রতিদিন পড়তে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাকে হালাল ও প্রশস্ত রিজিক দান করবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আমাকে আপনার হালাল দ্বারা যথেষ্ট করুন এবং হারাম থেকে দূরে রাখুন, আর আপনার অনুগ্রহ দ্বারা আমাকে সবার মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করুন। হাদিসে আরও কিছু কিছু উপায় উল্লেখ আছে যা করলে রিজিকে বরকত আসে, যেমন সালাম প্রচার করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালাম প্রচার করো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, গোপনে দান করো, তাহলেই তোমাদের রিজিক বৃদ্ধি পাবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, আল্লাহ তাআলা রিজিককে প্রশস্ত করেন তাদের জন্য যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। ইস্তিগফার করা, মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি আকাশ থেকে বৃষ্টি দেব এবং তোমাদেরকে সম্পদ ও সন্তান দ্বারা সমৃদ্ধ করব। এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, হে আল্লাহর রসুল, আমার রিজিক কম, জীবিকা সংকুচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি নিয়মিত ইস্তিগফার করো। সাহাবী নিয়মিত ইস্তিগফার করতে লাগলেন। কিছুদিনের মধ্যেই তার রিজিকে প্রশস্ততা এলো, পরিবারের সুখ শান্তি ফিরে এলো। রিজিক শুধু টাকা পয়সা নয়, বরকতও রিজিক। কম থাকলেও যদি বরকত থাকে, জীবন শান্তিময় হয়। এই দোয়া প্রতিদিন সকালে ও রাতে পড়া উচিত। রিজিক বৃদ্ধির জন্য কেবল দোয়া নয়, হালাল পথে পরিশ্রম করাও জরুরি। প্রিয় দর্শক, আজ আমরা শিখলাম রিজিক বাড়ানোর জন্য সবচেয়ে সহজ দোয়া। আসুন আজ থেকে এই দোয়া আমাদের জীবনে নিয়মিত পড়তে শুরু করি। আল্লাহ আমাদের রিজিকে বরকত দিন, হালাল দ্বারা ধনী করুন এবং হারাম থেকে রক্ষা করুন। আমিন।